নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনার জন্য থাকছে দারুণ মজাদার এক challenge. দেখুন আপনি কি পারবেন সেটা। আজ আপনার জন্য থাকছে guess the country, এবং আপনার সুবিধার জন্য বা আপনার নিজের পরীক্ষা করার জন্য দিলাম একটা স্কোরবোর্ড। তো দেখুন, এই হলো আপনাদের স্কোরবোর্ড বা স্কোর কার্ড, যা দেখে আপনি নিজের ক্ষমতা বা নিজের দক্ষতা বা নিজের জিকে কুইজের প্রশ্ন সমাধানের ক্ষমতা বুঝতে পারবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, এটা কোন দেশ তাড়াতাড়ি গেস করুন। এটা চায়না দেশ। যারা পেরেছেন তাদের জানাই ধন্যবাদ। এবার বলুন এই দেশের নাম কি? এটা হলো স্পেন। তো বন্ধুরা, এবার এই দেশটির নাম গেস করে ফেলুন দেখি। খুব সোজা ছিল তাই না? আসলে এটা হচ্ছে জাপান। এবার বলুন এই দেশের নাম কি? এটি হলো চিলি দেশ। খুব সুন্দর তাই না? এই দেশটির নাম তাড়াতাড়ি গেস করুন বন্ধুরা। বন্ধুরা, এটা ছিল ইটালি। খুব সোজা ছিল তাই না? যারা পেরেছো লাইক করে দাও। এবার এই দেশটি কোনটা গেস করে ফেলুন দেখি। ও মাই গড, এটা তো আমার দেশ ইন্ডিয়া। যারা যারা ইন্ডিয়ান আছো সাবস্ক্রাইব করে দাও। এবার এই দেশটির নাম গেস করে ফেলুন। এটা ছিল ইজিপ্ট। যারা যারা পেরেছো ভিডিওটিকে লাইক করে দিও। এবার বলুন এটা কোন দেশ? ওহো, এটা নেপাল ছিল। তোমরা কি পেরেছো এটা? অবশ্যই কমেন্টে জানাবে। এবার বলুন এই দেশের নাম কি? এটা তো আমিও বুঝতে পারছি না কোন দেশ। এটা ছিল মাল্টা। তোমরা যারা যারা এই দেশের নাম শুনেছো অবশ্যই জানিও। এবার এই দেশটির নাম গেস করে ফেলুন। এটা ছিল গাবন। এবার বলুন এই দেশটি কোন দেশ?
এটা ছিল বেনিন দেশ। তো বন্ধুরা, এই দেশটার নাম কি তোমরা বুঝতে পারছো? বুঝতে পারলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আসলে এটা হচ্ছে হাইতি। যারা যারা পেরেছো লাইক করে দিও। এবার এই দেশটির নাম গেস করুন। এটা কিন্তু অনেক সোজা একটা দেশ। হ্যাঁ, এটা হচ্ছে কেনিয়া। এবার এই দেশটির নাম গেস করে ফেলুন। এটা হচ্ছে নিগার। এটা কোন দেশ তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, এটা হচ্ছে সুদান, মমির দেশ। এই দেশটির নাম কি হবে বন্ধুরা? এটা হবে লিবিয়া। যারা পেরেছো সাবস্ক্রাইব করে দাও। এবার এই দেশটার নাম গেস করে ফেলো দেখি। এটা হচ্ছে ঘানা, আফ্রিকার একটা দেশ। এবার এই দেশটার নাম গেস করে ফেলো। হ্যাঁ, এটা হচ্ছে কাতার, আরবের একটি দেশ। এটা কোন দেশ বন্ধুরা, তোমরা কি পারবে? তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। এটা হচ্ছে ইয়েমেন দেশ। এই দেশটির নাম কি হবে বন্ধুরা, তাড়াতাড়ি বলে ফেলো। এই দেশটির নাম হচ্ছে সামোয়া দেশ। এবার এই দেশটার নাম কি তোমরা কি গেস করতে পারবে? এটা হচ্ছে টোঙ্গা দেশ। তোমরা কি দেশটার নাম শুনেছ? অবশ্যই জানাবে। এই দেশটির নাম কি হবে বন্ধুরা? এটা হচ্ছে নাউরু দেশ। দেখি এটাকে পারে। এই দেশটার নাম হচ্ছে পালাউ। দেখি এই দেশটার নাম কারা কারা বলতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে কঙ্গো দেশ। বন্ধুরা, এই দেশটির নাম কি তোমরা গেস করতে পারবে? খুবই সোজা একটি দেশ। হ্যাঁ, এটা হচ্ছে মেক্সিকো দেশ। এবার এই দেশটির নাম গেস করে ফেলো দেখি। এর নাম হচ্ছে সিরিয়া। এবার এই দেশটার নাম কি হবে? এটা হচ্ছে আরুবা দেশ। বন্ধুরা, এটা একটা খুব বিখ্যাত দেশ, তোমরা কি গেস করতে পারবে? এটা হচ্ছে কোরিয়া দেশ। যারা পেরেছো লাইক করে দাও। এবার এটা কোন দেশ? হ্যাঁ, এটা হচ্ছে কানাডা দেশ। বন্ধুরা, এই দেশটির নাম কি হতে পারে একটু ভেবে দেখো। এটা হচ্ছে ফ্রান্স, খুব বিখ্যাত একটা দেশ। এবার এটা আমাদের খুব প্রিয় একটা দেশ, তোমরা কি এটা বলতে পারবে? হ্যাঁ, এ হচ্ছে আমাদের প্রিয় ব্রাজিল দেশ। এবার এই দেশটির নাম গেস করে ফেলো দেখি। হ্যাঁ, এটা হচ্ছে টার্কি দেশ বা তুরস্ক দেশ। এবার এটা কোন দেশের নাম বন্ধুরা? এটা হচ্ছে গ্রিস দেশ, যার কথা আমরা বইয়ে অনেক পড়েছি। এবার এই দেশটির নাম গেস করে ফেলো। এটা একটা অদ্ভুত দেশ। এটা হচ্ছে নরওয়ে দেশ, যেখানে ছয় মাস দিন থাকে। এবার শেষ ধাঁধা, এটা কোন দেশের নাম হবে বন্ধুরা? এটা সুইডেন দেশ। যারা পেরেছো লাইক করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন বা কতগুলো কান্ট্রির গেস করতে পারলেন অবশ্যই জানাবেন। আর আপনার স্কোর কার্ডে কত পার্সেন্ট আপনি পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।